প্রবল বর্ষণে উত্তর সিকিমে বন্যা পরিস্থিতি। একটা বিপর্যয় ঠিকভাবে কাটিয়ে ওঠার আগেই সিকিমে ফের বিপর্যয়। বৃষ্টি ও ভূমিধসে বিপর্যস্ত উত্তর সিকিম, আটকে ৮০০ পর্যটক। টানা ভারী বৃষ্টিতে রাস্তায় ধস, বাড়ি ও রাস্তার উপর দিয়ে বইছে জল। ভয়াবহ পরিস্থিতি উত্তর সিকিমে, বন্ধ করে দেওয়া হয়েছে লাচেন চুংথাং এর পারমিট। ফের প্রাকৃতিক বিপর্যয়ে প্রতিবেশী রাজ্য সিকিম। সম্প্রতি লোনাক হ্রদ ভেঙে বন্যা পরিস্থিতির ধাক্কা সামলে উঠতে না উঠতে এবার উত্তর সিকিমে ভারী বৃষ্টিপাতের জেরে বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে, যার জেরে ফের ধাক্কার মুখে সিকিমের পর্যটন শিল্প। শুক্রবার থেকে পর্যটকদের জন্য উত্তর সিকিম যাওয়ার পারমিট বন্ধ করে দেওয়া হয়েছে। এই মুহূর্তে উত্তর সিকিমে আটকে রয়েছে প্রায় ৮০০ পর্যটকরা। তাদের অবশ্য সুরক্ষিত থাকার ব্যবস্থা করেছে সিকিম সরকার। তাদের চুংথাং এলাকায় সরিয়ে নিয়ে আসা হয়েছে বলে জানা গেছে। পাশাপাশি উত্তর সিকিমে প্রায় ২০০ গাড়িও আটকা পড়ে রয়েছে বলেও খবর রয়েছে। সেই সঙ্গে যাদের কাছে পর্যটনের অনুমতি রয়েছে তাদেরও ফিরে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। গতকাল বৃহস্পতিবার বিকেল থেকেই মুষলধারে বৃষ্টি হচ্ছে উত্তর সিকিমের বিস্তীর্ণ অংশে। তার ফলে একাধিক রাস্তায় ধস নেমেছে, বন্ধ করে দেওয়া হয়েছে যান চলাচল। সপ্তাহের শুরু থেকে একাধিকবার বর্ষণ, প্রবল বর্ষণ, প্রবল ঝড় বৃষ্টির সম্মুখীন হয়েছে সিকিম। আর বৃহস্পতিবার থেকে শুরু হয়েছে সেখানে প্রবল বৃষ্টি, আর তাতেই বিচ্ছিন্ন হয়ে গিয়েছে লাচুং এবং লাচেন। অস্বাভাবিকভাবে জলস্তর বেড়েছে তিস্তায়ও। লাচেন, লাচুং এবং গুরুদংমার সেখানে যাওয়ার একাধিক রাস্তায় ভারী বৃষ্টির ফলে ধস নেমেছে। ধস সরিয়ে যান চলাচল স্বাভাবিক করার কাজ শুরু করেছে প্রশাসন, কিন্তু প্রবল বৃষ্টির ফলে উদ্ধার এবং মেরামতের কাজেও ব্যাঘাত ঘটছে। উদ্ধারকারীরা তাদের কাজ ঠিকভাবে করতে পারছেন না। বৃষ্টির ফলে বন্যা পরিস্থিতি তৈরি হয়ে গিয়েছে গ্যাংটকেও। একাধিক বাড়ি রাস্তার উপর দিয়ে জল বইতে শুরু করেছে। তিস্তার এই অস্বাভাবিক জলস্ফীতির কারণে NHIDCL ৫ কিছুটা ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানা গেছে এবং এই কারণে ওই ইউনিটটি বন্ধ রাখা হয়েছে। ঘটনার জেরে একেবারে ধাক্কা খেয়েছে সিকিমের পর্যটন শিল্প। এই বিষয়ে সিকিমের আবহাওয়া দপ্তর সূত্রে জানা গেছে যে এই সপ্তাহব্যাপী বৃষ্টি চলবে। আগামী সপ্তাহে পরিস্থিতি কিছুটা উন্নতি হতে পারে, তবে আবহাওয়াটা একটা বদল শনিবারই আসতে পারে বলে জানানো হয়েছে আবহাওয়া দপ্তর সূত্রে। সেখানে Himalayan hospitality and tourism development নেটওয়ার্কের সম্পাদক তিনি বলেছেন যে সেখানে ব্যাপক বৃষ্টি হচ্ছে, পর্যটকদের চুংথাংয়ে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে, বাকি আর কেউ কোথাও আটকে পড়েছেন কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে। এর আগে লোনাক হ্রদ ফেটে সেখানে ব্যাপক বন্যা পরিস্থিতি তৈরি হয়েছিল সিকিমে। প্রায় শতাধিক পরিবারের ঘর তিস্তার জলোচ্ছ্বাসে ভেসে গিয়েছিল। তারপরে ফের এই বৃষ্টির কারণে বন্যা পরিস্থিতি সিকিমের পর্যটনে একটা বড়সড় প্রভাব ফেলবে বলেই মনে করছে পর্যটন মহল। সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।